কলির জীব সব কিছু নেবে, কিন্তু হরিনাম এরা সহজে নিতে চায় না। দেখবেন ঘরের বাচ্চাদের বলবেন, বাবা একটা হিন্দি গান করতো, দেখবেন গানটা করে দেবে। এখন আবার কি সব ভাষায় গান বেরিয়েছে না, যা বলবেন ওরা দেখবেন সঙ্গে সঙ্গে গাইবে। কিন্তু অনেকের ঘরে আছে, আমি সবার কথা বলছি না, অনেকের ঘরে আছে হরিনাম যদি মহামন্ত্র ষোলো নাম বত্রিশ অক্ষর গাইতে বলা হয়, সে সন্তান কেন দেখা গেল তার বাবাও পারে না। হরি আছে, অনেক ঘরেই আছে। তা বাগো, তা যেই না নিতাই চাঁদ বলেছে যে এরা সব কিছু তাড়াতাড়ি নেবে, হরিনাম এরা সহজে নিতে পারবে না, নেয় না, এদের কাছে তিতো মনে হয়। তখন আমার গৌরহরি বলছে, দাদা গো আমি জানি এদের কাছে হরিনামটা তিতো স্বরূপ, কিন্তু দাদা তথাপিও বলবো হাল ছেড়ে দিলে হবে না। আহা দাদা, হাল ছাড়লে হবে না। কেন জানো? এর এদের উদ্ধারের আর রাস্তা কোথায়? নাম ছাড়া তো এদের উদ্ধার হবে না। দাদা তোমাকে বলি শোনো, যে হরিনাম গ্রহণ করবে তুমি তাকে দেবে, যে গ্রহণ করবে না তুমি তাকেও দেবে। তাতেও যদি সে গ্রহণ না করে তখন কি করবে? বলি শোনো, গৌরহরি বুঝিয়ে দিচ্ছে গৌরহরি দাদাকে, নিত্যানন্দ প্রভুকে, দাদা যে না চাইবে, থাক ঠিক আছে, হরিনাম নিতে, যে না চাইবে, এই হরিনাম যে না চাইবে তুমি কি করবে? আগে তাহা ধরিবে হাতে, যে না চাইবে,
দাদা গো যে না চাইবে এই হরি নাম নিতে,
হরিবল হরিবল,
দাদা গো আগে তাহা ধরবে হাতে।
যে না চাইবে এই হরিনাম নিতে, তুমি আগে ধরিবে হাতে দাদা পাছে তাহা। যদি দেখো হাতে ধরেছ তবু নাম করছে না, তখন দাদা পাছে তাহা চরণ ধরে এই হরি না বিলাইবে। আহা
পাছে তাহার চরণ ধরে এই হরি নাম বিলাইবে।
হরিব। যেন অভিমান করোনা দাদা।
যেন অভিমান
হরিব।
করোনা দাদা,
সবার হাতে ধরে পায়ে পড়ে দাদা গো এই হরিনা তুমি বিলাইবে।
সবার হাতে ধরে পায়ে পড়ে
দাদা কই হরি নাম বিলাইবে।
তুমি ব্রাহ্মণে তনয়া বলে যেন অভিমান করোনা দাদা।
অভিমান
ব্রাহ্মণের তনয়া বলে,
যেন অভিমান করোনা দাদা,
হরিবল হরিবল তাই গৌর হরিবল।
ব্রাহ্মণের তনয়া বলে,
যেন অভিমান করোনা দাদা,
ব্রাহ্মণের তনয়া বলে,
যেন অভিমান করোনা দাদা।
দাদা হাতে ধরে পায়ে ধরে হরিনাম দাও, নাম ছাড়া কলিজীবের নাহি আর ধর্ম, সর্বধর্ম সার নামে এই শাস্ত্র মর্ম। তাই তো আজ বৈষ্ণব মহাজন বললেন, এমন দয়াল আর কোন যুগে ছিল না, আর কোন যুগে হয়নি, যেটা হয়েছে এই কলিযুগে। তাই আজ বৈষ্ণব মহাজন বলছেন, ঠিক আছে ঠিক আছে। মহাজন বললেন, দেখো ভাই রে ভাই, আমার গড়া গুণা কহনে না যায়,
আমার গোরা গুণ কহনে না যায়,
কত শত আনন
আজি কত সত কত চতু
বরনিয়া বরনিয়া ওরে নাহি বা,
আর বরণিয়া বরণিয়া ওরে নাহি পাই,
চতুর্মুখী যে নাম বলিতে না রে,
চতুর্মুখে যে নাম বলিতে না রে।
আমি এক বদনে কত বলবো, চতুর্মুখী যে নাম বলিতে না রে।
আমি এক বদনে কতই বলিব, চতুর্মুখী যে নাম বলতে না রে।
আমি এক বদনে কত বলবো ওগো আমার গড়ার গুণের কথা।
আমি এক বদনে বলবো কত,
নিতাই গৌর হরি।
ওগো আমার গোড়ার গুণের কথা,
এক বদনে বলবো কত,
ওগো আমার গোড়ার গুণের কথা,
এক বদনে বলবো কত,
চতুর্মুখী যে নাম বলতেও না রে।
আর বরণিয়া ওরে নাহি পাই।
করুনিয়া ওরে নাহি পায়ে।
জনতাই জয় গৌর। আমরা এবার একটু একটু করে লীলার দিকে যাব। মহাজন বললেন, দেখো দেখো, আজ আমার করুণাময় গৌর সুন্দর, তাকে যদি কেউ ভালোবাসতে পারে, তার বিদ্যা বুদ্ধি যদি নাও থাকে কোনো দুঃখ নেই। বেদ বিদ্যাধ কিছু নাহি জানো তো, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দেতে ভনে সেই তো সকলেই জানে, সর্বসিদ্ধি করতলে তার। চারিবেদ ষড়দর্শনে পড়িয়া যে জানে, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জনে, দর্পণে অন্ধে কিবা কাজে।
হরিবল।
তোমার মধ্যে পাণ্ডিত্য আছে, অনেক জ্ঞান অর্জন করেছো তুমি, শাস্ত্র পড়েছো, এতটাই পণ্ডিত হয়েছো তুমি, কিন্তু সেই পাণ্ডিত্যের সাথে সাথে তোমার মধ্যে যদি একবার অহংকার ঢুকে যায়, আমি সব জানি, হরিবল। দেখবেন এখন অনেকেই আছে বাবা, একটু জানুক বা না জানুক নিজেকে একেবারে ভগবান মনে করে, আমি সব জানি। হ্যাঁ, যারা যুগ যুগ ধরে বনে জঙ্গলে বসে আছে, সাধনা করছে চরণ পাওয়ার জন্য, তারা পাচ্ছে না।
যে অর্জুন যার রথের সারথি আমার গোবিন্দ, এত বড় ভক্ত হয়েছে কিনা যার চরণে গঙ্গার সৃষ্টি, তার চরণ না ধরে পাপ খণ্ডনের জন্য গিয়েছিল গঙ্গা স্নান করতে, এত বড় ভক্ত হয়ে ভগবানকে চিনতে পারিনি। আর আমরা একটু শাস্ত্র পড়লেই নিজেদেরকে ভগবান মনে করি, আমরাই বড়, সব জানি আমরা, পণ্ডিত আমরা। <laughs> অত সহজ নয়, পণ্ডিত বললেই পণ্ডিত হওয়া যায় না। তৃণাদপি শুনেছেন তরুরিব সহিষ্ণু নামানির্মানদেন কীর্তনীয় সদা হরি। এই শ্লোকটা কে বলেছিলেন? মহাপ্রভু। কাকে বলেছিলেন? ষড়গোস্বামীর মধ্যে একজন গোস্বামী, যার নাম রঘুনাথ দাস গোস্বামী।
হরিবল
রঘুনাথ, জীবনে সব ত্যাগ করেছো, কিন্তু এই শ্লোকটা গলার মালা যদি করে রাখতে পারো তাহলে তুমি খুব তাড়াতাড়ি গোবিন্দ চরণ পাবে। কিন্তু বৈষ্ণব মহাজন মহাজন বললেন, বৈষ্ণব হতে বড় মনে ছিল সাধ, ওই তৃণাদপি শ্লোকের সামনে আমি পড়ে গেলাম বাদ। আমার মধ্যে দীনতাই নেই, তাহলে কি করে হবে? ভগবান তো সব সহ্য করতে পারে, অহংকার সইতে পারে না। তো অনেকেই আছে দেখবেন একটু জানলেই নিজেদেরকে পণ্ডিত মনে করে, আর যখনই ভাববে যে আমি সব জানি, আমি পণ্ডিত, আমি এটা জানি, ওটা জানি, সেটা জানি, এই পাণ্ডিত্য জাহির করবে যেই, তখনই কিন্তু তার পতন হয়ে যাবে। নিতাই গৌর হরিবল। যারা বড় বড় মহাজন পদাবলী লিখেছেন, পদাবলী শেষে দীনতা প্রকাশ করেছেন, আমার দিয়ে হলো না প্রভু, কত অধম পার হলো, সবাইকে তুমি নিয়ে নিলে, তোমার চরণে ঠাঁই দিলে, আমি অধম রইলাম পড়ে, আমার রতি হলো না, মতি হলো না। হ্যাঁ, চিন্তা করুন, যে ভক্তগণ পদাবলী লিখেছেন তাদের ভজনটা কেমন, তথাপিও দীনতা প্রকাশ। আর আমরা একটু ভগবানের সেবা দিলে, নামের মালা হাতে নিলে ভাবি আমরা ভগবান। অত সহজ নয়। তাই তো মহাজন বললেন, বেদ বিদ্যা কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দেতে ভনে, সেই তো সকলেই জানে সর্বসিদ্ধি করতলে। চলুন যাই, আমরা এবার চলে যাব লীলা কথায়। আর লীলা কথায় যাবার আগে সবাই মিলে একবার আমাদের নদিয়ার চাঁদ গৌরহরির মধুর মধুর একটি ভজন আস্বাদন করতে করতে লীলায় চলে যাব। কে কে গেছেন নবদ্বীপে একবার দেখি হাত তুলে দেখান। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরিবল হরিবল।
যাক, যাদের এখনো যাওয়া হয়নি, মানে আমি যেটা দেখছি, হরে কৃষ্ণ, জয় নিতাই। তা চলুন আমরা সবাই যাব, আমাদের দেহটা এখানে থাকবে, মনটা নিয়ে চলে যাব নবদ্বীপ ধামে। দুটি বাহু তুলে একবার উলুধ্বনি, হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল।